আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইয়েরা, আশা করি সবাই আল্লাহ তালার মেহেরবানিতে ভালো আছেন। সৌদি আরবে কর্মরত সকল প্রবাসী বাংলাদেশি ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি। পাসপোর্ট একজন প্রবাসীর জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ নথি। এর মেয়াদ সম্পর্কে সচেতন না থাকলে আপনাকে ছুটি, ফাইনাল এক্সিট, iqama নবায়ন এবং কফিল বা স্পন্সরশিপ পরিবর্তনের মতো জরুরি বিষয়ে মারাত্মক জটিলতায় পড়তে হতে পারে। তাই সময় থাকতে নিজের পাসপোর্টের প্রতি যত্নবান হন। অনেক সময় নিজের গাফিলতির কারণে আমরা সময় মতো পাসপোর্ট নবায়ন করি না, যার ফলে পরবর্তীতে ভোগান্তির শিকার হতে হয়। মনে রাখবেন, আপনার পাসপোর্টের সম্পূর্ণ দায়িত্ব আপনার নিজের। রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাসের নির্দেশনা অনুযায়ী প্রত্যেক প্রবাসীর উচিত তার পাসপোর্ট নিজের কাছে সুরক্ষিত রাখা। পাসপোর্ট নবায়নের বিকল্পসমূহ। সৌদি আরবে অবস্থানরত বাংলাদেশিরা বর্তমানে মেশিন রিডেবল পাসপোর্ট বা এমআরপি থেকে ই পাসপোর্টে নবায়ন করতে পারবেন। এছাড়া এমআরপি থেকে এমআরপি নবায়নের সুযোগও এখনও চালু আছে। সৌদি আরবে এখন ই পাসপোর্ট সেবা চালু হয়েছে, যা তুলনামূলকভাবে দ্রুত সময়ে পাওয়া যায়। ই পাসপোর্টের আবেদন প্রক্রিয়া হল: ১. ই পাসপোর্টের জন্য আপনাকে প্রথমে সরকারি ওয়েবসাইট www.epassport.gov.bd-তে অনলাইনে আবেদন ফর্ম পূরণ করতে হবে। ২. পূরণের পর বায়োমেট্রিক তথ্য যথা ছবি, আঙুলের ছাপ ও আইরিশ স্ক্যান প্রদানের জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ৩. নির্ধারিত তারিখে প্রয়োজনীয় কাগজপত্র সহ দূতাবাসে উপস্থিত হয়ে বায়োমেট্রিক তথ্য প্রদান করতে হবে। যে সকল কাগজপত্রসমূহ প্রয়োজন হবে তা হল অনলাইন আবেদনপত্রের প্রিন্ট কপি, আপনার বর্তমান পাসপোর্টের মূল কপি ও ফটোকপি, জাতীয় পরিচয়পত্র অথবা ইংরেজি ভার্সনে অনলাইন জন্ম নিবন্ধন সনদের কপি। মনে রাখতে হবে, পাসপোর্টের তথ্যের সাথে এই নথিগুলোর তথ্যের হুবহু মিল থাকা আবশ্যক। প্রযোজ্য হলে পেশা প্রমাণের জন্য প্রাসঙ্গিক সনদ। ই পাসপোর্ট আবেদন একটি সতর্কতার বিষয়। সামান্য ভুলে পাসপোর্টে ভুল তথ্য আসতে পারে, তাই অভিজ্ঞ কারো সহায়তা নেওয়া বুদ্ধিমানের কাজ। যারা এমআরপি পাসপোর্টে নবায়ন করতে চান তাদের জন্য সৌদিতে এই সেবা চালু আছে, তবে এই প্রক্রিয়াটি তুলনামূলকভাবে সময় সাপেক্ষ এবং এতে প্রায় ২ থেকে ৩ মাস সময় লাগতে পারে। উল্লেখ্য, বাংলাদেশে এমআরপি পাসপোর্টের কার্যক্রম এখন আর নেই। কিছু গুরুত্বপূর্ণ নিয়মাবলী। মেয়াদ। পাসপোর্টের মেয়াদ ৬ মাস অবশিষ্ট থাকতেই নবায়নের উদ্যোগ নেওয়া সবচেয়ে নিরাপদ। ছুটি বা এক্সিট। সৌদি আইন অনুযায়ী ছুটিতে দেশে যাওয়ার আবেদন করার জন্য পাসপোর্টের মেয়াদ ন্যূনতম ৩ মাস থাকতে হয়, তবে বাংলাদেশ থেকে ফেরত আসার সময় বিমানবন্দরে ৬ মাসের মেয়াদ থাকা আবশ্যক। দেশে গিয়ে পাসপোর্ট নবায়ন। আপনি যদি ছুটিতে দেশে গিয়ে পাসপোর্ট নবায়ন করতে চান, তাহলে আপনাকে বাধ্যতামূলকভাবে ই পাসপোর্ট করতে হবে। এর জন্য আপনার জাতীয় পরিচয়পত্র থাকা আবশ্যক। দেশে নতুন পাসপোর্ট করার পর করণীয়। অনেকেই ছুটিতে দেশে গিয়ে নতুন পাসপোর্ট তৈরি করেন। এক্ষেত্রে একটি সাধারণ প্রশ্ন হল, পুরনো পাসপোর্টের ভিসা দিয়ে নতুন পাসপোর্ট নিয়ে সৌদি আরবে ফেরা যাবে কিনা? উত্তর হলো হ্যাঁ, আপনি আপনার পুরনো এবং নতুন উভয় পাসপোর্ট একসাথেই বহন করে সৌদি আরবে ফেরত আসতে পারবেন। সৌদি আরবে পৌঁছানোর পর আপনাকে নতুন পাসপোর্টের তথ্য জাওয়াজাত সিস্টেমে আপডেট করে নিতে হবে। এই কাজটি দেশ থেকে করা সম্ভব নয়। প্রিয় ভাইয়েরা, আর কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবারও আপনাদের সামনে হাজির হব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।